বাবা কি মোবাইলের নিচে রে বা, মানে এত ফেসবুক চালায়, এত ফোন, কাক যে ফোন করে মেমোরি কাম করে না। তোমার তুই আছে যাইতো গেল কুলো গেল জেলো কুলো মান, বেটি লাগে গোসুল হাজি ডুবাইল সলমান, বেটি কলেজ পরে রে বেটি নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে। যাইতো গেল কুলো গেল জেলো কুলো মান, বেটা লাগে গোসুল হাজি ডুবাইল সলমান, বেটা কলেজ পরে রে বেটা নলেজ বানাইছে, তলে তলে রেস্টারি করিছে। চ্যাংরা চ্যাংড়ি রাজি কি করে দেশের কাজী, মামা এমন আইন করি চ্যাংড়া পালায় চেংড়িও পালায়, চ্যাংড়ার মাও পালায় বাপও পালায়, উকিল কাজী সবাই পালায়, লাস্টত কাজীও পালায়। ঠিক না বেটা? পালায় না? জঙ্গল বাড়ির যে নুকে মশা খায় মোর আরাম, কত খাস খা, মশা নড়াইলে ভিড় মামা এসে পাঁচ পাকে মশা আসতে মতন খায়া না। আমার মক্কা হুজুর কাল জঙ্গল বাড়ি সতী শুনে মশা খায়া ঠাঠা করছে। আছে না নাই? যাইতো গেল কুলো গেল জেলো কুলো মান, বেটি লাগে গোসুল হাজি ডুবেল সনমান। মা বোনেরা গো শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসিল দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয় আম্মু। আছে না কত যুবক কি শ্বশুর ডাক দেয় তা আম্মা, বা শ্বশুর ডাক আব্বা। নিজের বাপটা নিজের বাপ কয় না, নিজের মাটা মা কয় না। শ্বশুর বাড়ির বউ শিখিয়ে দিচ্ছে, দেখছেন? আর তোমার জামবাড়িতে তোমার অভ্যেস খারাপ কে, তোমার বাপক বাপ কে, আমার তো আব্বা কয় জানেন, আমার রাজনীতির মধ্যে ওই আগিয়ের মধ্যে আব্বা কয়। তোমার খবরদার মোর বাপক বাবা কর না, শরম পাইছে বাবা। প্রথম পাক গেছিলেন না, ওই আসবার সময় মোর সামনে করলেন না বাবা যাই, বাবা শরম পাইছে জানেন। আজ থেকে মোর সাথে গেলে আব্বা করবেন। স্বামী কইছে আমার তো বলি দেওয়া দরকার বিয়ে আগারাতে, ঠিক আছে ঈদের দিন মঙ্গলবার না, ঈদের নামাজ পড়ে চলে যাবো দুজন মোটর সাইকেল, ইয়াম্মা গাড়িতে আব্বা দিছে না, একে গাড়িতে একে যেয়া দেখে শ্বশুর জামাই আসতেছে, বেটিও জামাই, একে শ্বশুর দেখে, আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক, ঠিক না ঠিক? যুবক বলছে, মা কেন মামাকে তুমি ডাকছো মা? মা বলছে, বেটা রে, ছোট কালে তোমার আব্বা হারাইছো, তোমার আব্বা হারার মতন তো কোনোদিন দুঃখ দেই নাই। এ বেটা, বড় চাকরি পালি, আমার বয়স হয়েছে, আমি এখন রান্না করি বাড়ি খোয়া দিতে পারি না। বাবারে আমি কেন ডাকিলাম? একটা ভালো পাত্রী দেখিয়েছি, মেয়ে দেখিয়েছি, আমার বড় পছন্দ। বাবা তুমি বিয়ে করলে আমি মা বড় অবসর পাবো। ছেলে বলা কেন বড় জ্ঞানী। ছেলে বলছে, মা তুমি যদি পছন্দ করেছো মা, আমি না বলতে পারি। মা তোর জীবনে এত কষ্ট করেছো মা, মা তুমি পছন্দ করি আনো, আমি রাজি আছি। মা বলল, বাবারে অমুক তারিখে আমরা বিয়ার মহারণা চুক্তি করব, তুমি কি দেখবে না? না মা, আমি বউ দেখবো না, তোমার যদি পছন্দ হয় মা, মা আমিও বড় পছন্দ, আমি খুশি। মা তুমি যদি খুশি হও ওই বউ কাটলে মা আমিও আল্লাহর কাছে খুশি। জোরে কোন সুবহানাল্লাহ। বিয়ে হয়ে গেল, বউ বাড়িতে আসিল, বড় অফিসার মানুষ রে।
মাকে সম্মান দিয়ে যাবে না। বলল, আল্লাহ তো মহান, আল্লাহটা কানে শুনি 2.5 ঘন্টা গল্প করলো, তার দোকানে এক কাপ চা খেয়ে কাছে এসে বলছে, আব্বা
দুনিয়ার বুকে কোন বাড়িটা জান্নাতি বাড়ি? রসুল বলছে, মা যে বাড়িতে আল্লাহর হুকুম রসুলের তরিকায় চলে, মা স্বামী স্ত্রী গভীর ভালোবাসা থাকে মা, সেই বাড়িটা হলো জান্নাতি বাড়ি। দেখুন সুবহানাল্লাহ। বাবা কত বর্তমান যুগে স্বামী স্ত্রী গভীর ভালোবাসা আছে গো? নাই গো। তোমার জায়গাত বোঝান আছে, আমার জায়গা নাই। আমার ওটি মহিলারা অল ইন পাওয়ার। আল্লাহ কি অবস্থা রাস্তাঘাটে ঘোরে, কি ভিড় বা বাজার শহর বন্দরে রে মা। চার দোকান, যে কোনো কাপড়ের দোকান যাও, উমরায় দোয়ানি এক যাও কবা লাগছে বুঝানো মল্লা সাহেব একটা দোকান দিকে থাকতা, কত মল্লা আছে, মল্লার বউ খরচ করে, উমার ধরন পাওয়ার আছে, আমার পাওয়ার আছে, ঠিক না আমি ঠিক?
মা বোনেরা খবরদার, আমারা জান্নাত যদি যাও রে মা, বিশ্বনবী মিরাজ থেকে ফিরার পথে তফসির আছে রে। একদিন রাসূলুল্লাহ একটা বিদিনের বস্তি দিয়ে যায়, একটা কাপড়ের বস্তি দিয়ে গভীর রজনীতে আমার রসুল পথ চলে গেতেছে। এমন একটা পথে যায়, আমার নবীর সামনে একটা কান্দনের আওয়াজ নবীর কানে এসে যায়। কে রে এত রাইতে কে কান্দে রে? আমার নবী বড় দয়ালু ছিল গো। মা বন্ধুরা, আমার নবী অপরের দুঃখ কান্দন সহ্য করতে পারে নাই। সামনে দিকে নবী গেতেছে, এত রাইতে কে কান্দে রে? কান্দনটা মহিলা মানুষের করুণ সুরে কানতেছে। নবী রাস্তা দিয়ে সামনে আবার আগে চলতেছে, যেতে যেতে যে দেখে একটা মহিলা বসিয়া বসি কানতেছে। তার সামনে একটা আটার বস্তা গাঠুরি। নবীর সামনে দেয়া বলল, মা এত রাইতে তুমি কেন বসি কানতেছো মা? তোমার কি হয়েছে মা? তোমার কি বিপদ হয়েছে? মহিলাটা চিনতে পারে নাই ইনি রহমাতুল্লিল আলামিন। নবী বলছে, মা তোমার কি হয়েছে? মহিলাটা বলল, আ দয়ার মুসাফির, দয়ালু মুসাফির, আমার সামন দিয়ে দিনের মাঝখানে দিনের বেলা কত মানুষ পথ দিয়ে রাস্তা দিয়ে গেছে, কেউ গো তোমার মতন করি আমাকে কেউ জিজ্ঞাসা করে নাই। আমি সারা দিন কাঁদছিলাম, রাতি হয়ে গেল। এই গো কোথায় তোমার বাড়ি গো মুসাফির দয়ালু? আমি বড় কঠিন বিপদে পড়েছি। নবী বলছে, মা তোমার কি বিপদ মা, আমাকে একটু দয়া করে বলা যাবে কি? মহিলাটা বলছে, ও মুসাফির, আমি এই রাজ্যের মধ্যে আমি এক বাদশার দাসী, আমি বাদশার বাড়িতে দাসী করি কি খাই। তাহলে কি হয়েছে? ও মুসাফির রে, বাদশা পরীক্ষা করার জন্যে আমাকে 10 কেজি গম দিয়েছে। এক ঘন্টার ভিতরে আমার হাতের দ্বারা যাতা করি আঠা বানাইতে হবে। আমাকে বাদশা বলছে পারবা কি? কিন্তু আমি 1 ঘন্টায় পারি নাই। বাদশা আইন করে দিয়েছে, 1 ঘন্টায় যদি পার হয়ে যায় তাহলে তার উপযুক্ত শাস্তি দেওয়া হবে। মুসাফির রে, এই 10 কেজি গম আমি হাতার দ্বারা পিষিয়া আমি 2 ঘন্টায় আঠা বানাচ্ছি। বাদশা আইন করে দিছে, আমি বাদশার বাড়িতে যেতে পারি না। বাদশা চাবুক রেডি করেছে, আমাকে বেত্রাঘাত করবে, আমি সহ্য করতে পারবো না। আমার পক্ষ হইয়া কোনো মানুষ বাদশার কাছে বলার সাহস পায় না।
নবী বলছে, মা চলো মা চলো, আমার সঙ্গে চলো, আমি সেই বাদশার দরবারে আমি নিয়ে যাব। মহিলাটা বলছে, ওগো মুসাফির, আপনি যদি যান আপনার মতন মানুষকে বাদশা রেহাই দিবে না, আমাকে পিটাই করবে, আমি সহ্য করতে পারবো না। আমার তো নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার গায়ে আমি আঘাত দিতে দেব না মা, বেত্রাঘাত করতে দেব না, চাবুক মারতে দেব না মা। মা আমার সঙ্গে তুমি চলো, বাদশার কাছে আমি জবাব দিয়ে দেবো। যেরকম সুবহানাল্লাহ।
মহিলাটা বলছে, মুসাফির রে, এই বাদশা এত নিষ্ঠুর, ভালো মানুষকেও সম্মান দেওয়া জানে না। নবী বলছে, মা তুমি ভয় করো না মা, তোমার আটার গাটুরি বস্তাটা আমায় দাও, আমি মাথায় নিয়ে যাই। মহিলাটা বলছে, না না মুসাফির, আপনি এত সুন্দর একটা মানুষ, এই বস্তা তোমার মাথায় দেওয়া যাবে না। মুসাফির গো, এই আটার গাঁটুরিটা আমার মাথায় দাও, আমি বাদশার বাড়িতে যাব। নবী বলছে, না মা, তুমি কানতে কানতে এত দুর্বল হয়ে গেছো রে মা, পথের মধ্যে মা তুমি ঢুলি পড়ে যাবা, গাঁঠুরিটা এই উল্টো তুলতে পারবা না। নবী বলছে, মা আমার মাথায় তুলিয়া দাও, আমি বাদশার দরবারে মা এই গাঁঠুরি নিয়ে তোমার কাছে নিয়ে পৌঁছে যাব। আমার নবী কেমন দয়ালু রে, আমার নবী গো, আমার নবী কেমন দয়ালু। একজন সাধারণ মানুষের আঠার গাঠুরি নিয়ে গভীর রজনীতে ওই বাদশা রুইসের বাড়ি দিয়ে যায়, দরজায় যে দাসী শব্দ করে, কে? মহারাজ, আমি তোমার সেই দাসী। বাদশা দরজা খুলি বলছে, দাসী, আমার আইন তুমি অমান্য করছো, পালিয়ে গেছো, তোমার জন্য দেখো কত রঙের চাবুক বানিয়ে রাখছি। দাসী রে, আর রেহাই নাই, যদিও রেহাই দিতাম, এত রাইতে তুমি একটা বেগুনা পুরুষ নিয়ে কেন আমার রাজ দরবারে আসিলি?
এ দাসী, আমি বাদশার উইস মায়া করি না, দয়া করি না। তুমি চাবুক নেওয়ার জন্য রেডি হয়ে যাও, আমার আইন তুমি অমান্য করেছো। দাসীর দুই চোখের পানি দিয়ে বুক ভিজে যায়। আমার দয়াল নবী বলছে, মহারাজ, তোমার দাসী যদি অপরাধী হয়, দাসীর গায়ে আপনি চাবুক মারতে পারবেন না, তার পরিবর্তে যতটা চাবুক মারবেন দাসীকে, তার পরিবর্তে আমার গায়ে আপনি চাবুক মারেন, আমি সহ্য করব। আমার সামনে একটা চাবুক যদি দাসীর গায়ে পড়ে, আমি সহ্য করতে পারবো না। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে। সবাই কন, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না। হাশরের দিনে উম্মতর বিনে, হাশরের দিনে উম্মতর বিনে যাবে না নবীজি বেহেশতে, যাবে না নবীজি বেহেশতে। দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না জগতে, আর আসবে না। নবী আমার 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, 63 কাল জিন্দেগি কাঁদছে বড় উম্মতি, এখনো কান্দি শুয়ে মদিনাতে, এখনো কান্দি শুয়ে মদিনাতে। দয়াবি প্রেমের ছবি।